পঞ্চগড়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের নিয়ে কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ বুধবার ২৪ সেপ্টেম্বর সকাল ১১টায় পঞ্চগড় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে পঞ্চগড় জেলা তথ্য অফিস ও গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এ কনসালটেশন ওয়ার্কশপের আয়োজন করে। কনসালটেশন ওয়ার্কশপের উদ্বোধন করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ পঞ্চগড় জেলা তথ্য অফিসের উজ্জ্বল শীলের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, গণযোগাযোগ অধিদপ্তরের প্রচার ও সমন্বয় পরিচালক ডালিয়া ইয়াসমিন, পঞ্চগড়ের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সুমন চন্দ্র দাস।
সাবেত আলী।
ওয়ার্কশপে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা অংশ নেন। ক্যাম্পেইনে জানানো হয়, টাইফয়েড জ্বর থেকে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় সারা দেশব্যাপী আগামী ১২ অক্টোবর থেকে এ টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। পঞ্চগড় জেলায় শতভাগ টিকা প্রদানের জন্য জেলার প্রত্যেকটি কিন্ডারগার্টেন, প্রাথমিক বিদ্যালয়, স্কুল, মাদ্রাসায় রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে।